Hello friends, welcome to my channel. আশা করি সবাই খুব ভালো আছো। তো আমরা simplification নিয়ে ডিসকাস করছিলাম। দেখো আমরা simplification আর কি ভিডিও নাম্বার 7 আমরা চলে এলাম, ঠিক আছে। তো প্রত্যেক দিন আমরা চারটে করে সিম্পলিফিকেশনের কোয়েশ্চেন্স সলভ করি এবং সেখানে যে প্রয়োজনীয় যে ট্রিক্স, প্রয়োজনীয় শর্টকাট যদি অ্যাপ্লাইড হয় নর্মাল প্রসেসে করার চাইতে, তখন আমরা সেটা সেখানে অ্যাপ্লাই করার চেষ্টা করি এবং এভাবেই আমাদের প্র্যাকটিসটা চলছে এবং চলবে, ঠিক। তো আজকে দেখো 25 নাম্বার কোয়েশ্চেন্স, অর্থাৎ চারটে করে যদি হয় তাহলে 4 6 24, 6টা সেশন হয়ে গেছে। আজকে হচ্ছে 7 নাম্বার সেশন। তো আমরা চলো প্রথমে শুরু করব। আজকে প্রশ্নটা দেখো কি আছে। প্রশ্নটা একটু দেখতে বড় লাগলেও অঙ্কটার মধ্যে কিছু নেই, সোজা অঙ্ক। তাহলে আমি একবার লিখে নিই প্রশ্নটা। -3/5 এটাকে ভাগ করছে 8/5, ওকে। তারপর ডিভাইডেড বাই 1.1/7 ভাজিত ব্র্যাকেটের মধ্যে 6/7 মাইনাস 1/7 ভাগ 1/5, ঠিক আছে। এটা থেকে সলভ করতে হবে, একটা সলিউশনে যেতে হবে আমাদের। তাহলে প্রথমে দেখো যেগুলো মিক্সড ফ্র্যাকশন আছে সেগুলোকে আগে আমি নর্মাল ফ্র্যাকশনে করবো। তাহলে দেখো 5 3 15, 5 3 15 একে 16, এখানে চলে গেল 16/5 মাইনাস 3/5, ঠিক আছে, ভাগ 3 8/5। নিচে কি হচ্ছে, নিচে 7 একে 7 একে 8, 8/7 ভাগ এখানে তোমার 6/7 মাইনাস, এখানে ভাগ আছে, এটাকে তুমি গুণের আকারে করে নাও, 1/7 ইন্টু এটা 5/7 হয়ে গেল, ঠিক আছে। পরের লাইনে আমি কি করতে পারি, বিয়োগটা দেখো করে দিচ্ছি। তাহলে 16 যেহেতু নিচের হরটা সমান আছে সেজন্য 16 থেকে জাস্ট 3 বিয়োগ করলেই হবে। তাহলে এটা কত হবে 13/5, ভাগটা ইন্টু করে দেবো, তাহলে এটা উল্টে যাবে, 8/5টা 5/8 হয়ে যাবে, 5/8 হয়ে যাবে। নিচে দেখো এখানে 8/7 আছে, 8/7 থেকে এবার দেখো এটা কত হলো, এটা 5/7 হলো, 5/7 হলো, তো এটা 5 একে 5 আর 7, 7 7 49, সরি 7 7 49, তাহলে 8/7 ভাগ এটা তোমার হয়ে গেল 6/7 মাইনাস 5/49, ওকে।
তাহলে ওপরটা এখানে 5 5 কেটে গেল, তার মানে ওপরটা থাকছে 13/8 আর নিচে 8/7 ভাজিত, এটা তোমার 49 লসাগু, 7 7 49, 7 6 42 মাইনাস এখানে হয়ে গেল 5। ওকে, এখানে হয়ে গেল 5। তাহলে ওপরটা থাকছে 13/8, ওপরটা থাকছে 13/8 বাই 8/7 ইন্টু, এটা ভাগ ছিল ইন্টু করলাম, 49টা ওপরে চলে যাবে, আর 42 থেকে যদি 5 বিয়োগ যায় তাহলে কত হবে? 42 থেকে 5 বিয়োগ গেলে হবে 8, কত হচ্ছে 37 হবে না, 37 হবে, ঠিক আছে, 37 হবে। তাহলে দেখো এখানে 7 7 49, তাহলে এটা কত চলে আসছে? এটা চলে আসছে আমার, এটা কত আসছে? ওপরে 13/8 তো যেমন আছে আছে, এটা 56/37, কিন্তু উল্টে যাবে 37/56 হয়ে যাবে, ঠিক আছে। কাটাকুটি কি যাচ্ছে? কাটাকুটি কি করা যাবে এটাতে? 13, 13/8, 8 দিয়ে তো যাবে না, 13/8 বাই 56/7, 56/7 কেন, 37 হবে তো। অঙ্কটা কি কোথাও ভুল করলাম? এটা হচ্ছে তোমার 16/5, 8/7 ভাগ, এটা হচ্ছে 6/7 মাইনাস এটা 1/7 ইন্টু এখানে 1/5 ছিল এটা তো, তাহলে 1/5 ছিল, এখানেই ভুলটা হয়েছে। এটা 1/7 ইন্টু 1/5 মানে ওপরে শুধু 5 হবে, মানে 5/7 হবে। এখানে এ দেখো এখানে ভুলটা হয়েছে। এটা প্রশ্নে যদি ভালো করে দেখো, ও দেখা যাচ্ছে না, এখানে প্রশ্নে আমি ভুল লিখেছি। দেখো এখানে 1/7 ভাগ 1/5, তাহলে 1/7 হলো। এবার 1 ইন্টু করলাম 1/5, মানে শুধু 5টা উল্টে যাবে, 7 এখানে এক্সট্রা লিখেছি এই জন্য মিললো না। এরপর দেখো মিলে যাবে, ঠিক আছে, তাই তো বলি। তাহলে ওপরটা দেখো, ওপরটা হচ্ছে 13/5, ওপরটা 13/5 ইন্টু ওটা আমি 5/8 লিখে নিলাম ওপরটা। এবার নিচটা কি হচ্ছে, নিচটা দেখো 8/7, 8/7 ভাজিত, এখানে দেখো এটা কত হচ্ছে, এটা 5/7। এবার 6/7 থেকে 5/7 যদি মাইনাস করি তাহলে কত পাচ্ছে, 1/7, 1/7, ঠিক আছে। এরপর 1/7 হলো, আর তো কিছু পড়ে থাকছে না নিচে। তাহলে এরপর দেখো কি হচ্ছে, 13/5 ইন্টু 5/8 ডিভাইডেড বাই 8 বাই 7 ইন্টু করলে 7টা ওপরে চলে যাবে, তাহলে 7 7 কেটে গেল, 5 5 কেটে গেল, ঠিক আছে। তাহলে কত আসছে, ওপরটা 13 থাকছে আর নিচে 8 ইন্টু 8, 8 8টা কত, 8 8টা হচ্ছে 64। তাহলে দেখো 13 বাই 64 হয়ে যাচ্ছে আমাদের কারেক্ট আনসার। দেখো কোন অপশানে আছে, অপশান বিতে রয়েছে 13 বাই 64, ঠিক আছে। আমি এখানে লিখতে ভুল করেছিলাম শুধুমাত্র, সেজন্য অ্যান্সারটা আমার উল্টোপাল্টা আসছিল। ওকে, আশা করি বোঝাতে পারলাম। দেখো এখানে যত খুশি ভুল হোক, কিন্তু পরীক্ষার হলে এই ভুলগুলো যেন না হয়, তাই না? দেখো পরের প্রশ্ন, 37.5-এ কতগুলো 1/8 আছে? 37.5-এ কতগুলো 1/8 আছে? এটা তো এমনিতে অঙ্কটা দেখতে খুব জটিল লাগছে, কিন্তু আমি তো সব সময় বলি যে প্রত্যেকটা জিনিস একটা প্রসেসে হয়। মেবি বাংলার কোনো গ্রামাটিক্যাল রুলস হতে পারে, ইংলিশের কোনো গ্রামাটিক্যাল রুলস হতে পারে, উর্দুর কোনো তোমার লেখনী হতে পারে, যে একটা লেফট থেকে রাইট, তারপরটা রাইট থেকে লেফট। এরকম ইতিহাসে আমরা বুস্টার প্যাটার্ন যে ইন্দাস ভ্যালি সিভিলাইজেশনে যেগুলোও পড়েছি, ঠিক আছে। প্রত্যেকটার একটা নিয়ম আছে। এবার কারো কাছে সে নিয়মটা টাফ লাগে, কাউকে ইজি লাগে, বাট সে যদি নিয়মটা শেখার চেষ্টা করে তাহলে কিন্তু সে অনায়াসে করতে পারবে। আমি দেখছি 37.5-এ কতগুলো 8 আছে, আমি এই অঙ্কটাতে পরে আসছি। আগে আমি ভাবি 36-এ কতগুলো 6 আছে, তাহলে 36-এ কতগুলো 6 আছে আমি কিভাবে বের করবো না, সিম্পল 36-কে 6 দিয়ে ভাগ করলেই 6 6 36, তাহলে পেয়ে যাচ্ছি আমি। তার মানে 100-তে কতগুলো 25 আছে না, 100 বাই সেটাকে আমি কি করব, 100 বাই আমি সেটাকে ভাগ করবো 25 দিয়ে, তাহলে 4খানা 25 আছে। তাহলে এখানে সিমিলারলি হতে পারে এটা নর্মাল সংখ্যার মতো দেখতে না লাগলেও প্রসেসটা তো একই হবে। তাহলে 37.5-এ কতগুলো 1/8 আছে, মানে 37.5-কে আমি 1/8 দিয়ে ভাগ করব, ব্যাস অঙ্ক হয়ে গেল, বাকিটা সব ক্যালকুলেশন। তাহলে এটা কত হচ্ছে 37, 37.5 না, তাহলে 37 দুগুণে কত হচ্ছে 74, 74 আর কে 75, তাহলে 75 বাই 2, নিচে 1/8 আছে, আমি 8টা উপরে নিয়ে চলে এলাম, ঠিক আছে, নিচে ভাগ ছিল তো আমি উপরে নিয়ে এলাম, তাহলে উল্টে গেল, তাহলে দেখো 2 2 4 8, তাহলে এটা কত হচ্ছে 4 5 20, 20 0 হাতে 2, 7 4 28 আর 2 30, তাহলে 300টা আছে, এটাই হয়ে গেল আনসার। 37.5-এর মধ্যে কতগুলো 1/8 আছে না, 37.5-এর মধ্যে 1/8 কতগুলো আছে 300টা, দেখো অপশন এতেই রয়ে গেছে 300, ঠিক আছে। চল পরের অঙ্ক। পরের অঙ্কে সিম্পল একটা মাল্টিপ্লিকেশন আছে, বাট তোমরা দেখতেই পাচ্ছ অপশনসগুলো দেখে যে এটাকে আমাকে পাওয়ারে নিয়ে যেতে হবে, সিম্পল ক্যালকুলেশন করলে হবে না। তাহলে চলো প্রশ্নটা আরে বলি, 343 into 49 by 216 ইন্টু 16 ইন্টু 81। ভালো করে দেখো, এটা আমাকে পাওয়ারে নিয়ে যেতে হবে, অঙ্কটা নর্মাল ক্যালকুলেশন করতে কিন্তু বলেনি। তাহলে চলো পাওয়ার, তাহলে সবাই আমরা জানি 343, 343 হচ্ছে 7-এর কিউব। এই কিউব কিন্তু কিছুগুলো মুখস্থ রাখতে হবে। 1-এর কিউব 1, 2-এর কিউব 8, 3-এর কিউব 3-এর কিউব 27, 4-এর কিউব 64, 5-এর কিউব 125, 6-এর কিউব কত? 6-এর কিউব 200, না আমারও ভুল হয়ে যাচ্ছে, 5-এর কিউব 125, 6-এর কিউব কত? 6-এর কিউব হচ্ছে 216, 7-এর কিউব কত? 7-এর কিউব 343, 8-এর কিউব 512, 9-এর কিউব 729 আর 10-এর কিউব 1000। অন্তত 11 কিউব 1331, 12-র কিউব 1728, 13-র কিউব 2197, অন্তত 15 পর্যন্ত মনে রাখতেই হবে। তাহলে মানে কি হবে, অনেকটা সহজ হবে। তাহলে এটা দেখো 343 7-এর কিউব ইন্টু আমি দেখতে পাচ্ছি 49 7-এর স্কোয়ার। তার মানে আমি দেখতে পেলাম যে যেটা আমার আনসার হবে ওপরে 7 to the power 5 হবে, বাট দুটো অপশানসে আছে, তাহলে কিছু করার নাই, আমাকে করে দেখতেই হবে। 216, 216 কত কিউব? আমি এক্ষুনি বললাম 216, 216 হচ্ছে 6-এর কিউব, আর এটা 16 আর 81 আছে না, তাহলে 16 আমরা জানি 4-এর স্কোয়ার আর এটা হচ্ছে 3-এর স্কোয়ার। এবার দেখো ভালো করে দেখো, 7 টু the পাওয়ার 5 দুটোতে আছে, তার মানে ওপরটা আমরা জানি, এটা তো আমরা জানি a to the power x into a to the power y যদি হয়, যদি বেসটা সমান থাকে, এখানে দেখো বেসটা 7 7 আছে, তাহলে এটা হয়ে যায় a to the power x plus y। সে কারণে এখানে 7 টু the পাওয়ার 5 আমার হয়ে যাচ্ছে। বা নিচেরটা দেখো, নিচেরটা একটা আছে বেস 6, একটা আছে 4, একটা আছে 3, তাহলে নিচে আমি নিচে এবং প্রত্যেকটা অপশানসে দেখো এই অপশান সি আর অপশান ডি হবে না, এটা আমি বুঝে গেলাম, কারণ উপরে 7 টু the পাওয়ার 9, তাহলে অপশান প্রত্যেকটাতে নিচে দেখো 6 আছে, তাহলে যে কোনো করে হোক এটা আমাকে 6-এর পাওয়ারে নিয়ে আসতে হবে। তাহলে এটা তো 6 আছে, তাহলে এই দুটোর থেকে কিভাবে 6 নিয়ে আসবো দেখো ভালো করে, এটা 3 আছে, তাহলে একটা এটাকে যদি 2-এ ভাঙি তাহলে 6 চলে আসবে, তাহলে 6-এর কিউব তো 6 থাকলো ইন্টু এটা 4-এর স্কোয়ার আছে না, এটা তখন কত চলে আসবে, এটা তখন 2 এর পাওয়ারে যদি লিখি তাহলে 2 এর পাওয়ারে লিখলে এটা 4 চলে আসবে, এটা আমি ভুল লিখেছি, 81 মানে 3 টু the পাওয়ার 4, 3 3 9, 9 3 27, 27 3 81, ঠিক আছে। তাহলে 2 টু the power 4 into এটা 3 টু the পাওয়ার 4, সেই আগের মতো কন্ডিশন। যদি এখানে কি হচ্ছে 2 to the power 4 into 3 to the power 4, তাহলে এখানে আমি এটাকে 7 টু the power 4 by 6-এর cube into এটাকে আমি একসাথে যেহেতু পাওয়ার একই আছে এটাকে আমি 3 দুগুণে 6-এর 6 টু the পাওয়ার কত লিখতে পারি, 6 to the power 4 লিখতে পারি, ঠিক আছে? পাওয়ার তো সমান আছে, তাহলে লিখতেই পারি আমি। তাহলে এটা আমার 7 to the power 5 হয়ে গেল, আর ওপরে কত হলো 6 টু the পাওয়ার 4 আর 3 7। এখানেও দেখো বেস সমান আছে আগের মতোই, এখানে বেস সমান আছে, পাওয়ার এলোমেলো আছে, তাহলে গুণের সময় যোগ হয়ে যায়, তাহলে 6 টু the পাওয়ার 4 আর 3 7, তাহলে 7 টু the power 5। এখানে দেখো 7 to the power 5 by 6 to the power 7, 7 কোথা থেকে পেলাম? এই 3 আর এই 4। According to a to the power x into a to the power y সমান a to the power x plus y, তাহলে 6 to the 7 5 6 7, option A, ঠিক আছে? অপশান এ হয়ে গেল আমার কারেক্ট আনসার। চলো আজকের লাস্ট প্রশ্ন। আজকের ভিডিওটা একটু লেন্দি হয়ে গেল because of প্রথম অঙ্কটা একটু মিস্টেক হয়েছিল, ঠিক আছে? তো চলো আজকের লাস্ট প্রশ্ন, দেখো কি আছে, 1.2/3 ভাজিত 2/7 ইন্টু কোয়েশ্চেন মার্ক, আমি এক্স ধরে নিলাম, সমান 1.1/4 ইন্টু 2/3 ভাজিত 1/6, এটাই বলেছে। তাহলে চলো আগে নর্মাল করে 3 2 6 আর কে 7/3, 3 2 3, 3 একে 3, আমার আজকে কি যে হয়েছে, 3 একে 3 আর 2 5, তাহলে এটা 5/3, ভাগ আছে উল্টে দেবো, এটা 7/2 ইন্টু x/7 যেমন আছে তেমনই থাকলো, এটা আছে 4 একে 4 আর কে 5, 5/4 ইন্টু 2/3 ইন্টু এটা উল্টে দেবো, তাহলে 6টা উপরে চলে যাবে, নিচে 1 আছে আমি লিখলাম না, ঠিক আছে? দেখো কিছু কাটাকাটি যায় কি না, দেখো যাচ্ছে 3 2 6, দেখো 2 2 4, এই 2 2 কেটে গেল, মানে এদিকে শুধু 5 পড়ে রইলো, এদিকে কিছু কাটাকাটি যাবে, 7 7 কেটে যাবে, তার মানে এটা আমার থাকছে কত বলতো, 5x by 6, ঠিক আছে? এটা আমার থাকছে কত, দেখো এখানে 5 পড়ে আছে, x পড়ে আছে, তাহলে 5x by 3 into 2 6 পড়ে থাকলো, এদিকে আমার শুধু 5। এখান থেকে আমি বুঝতে পারছি 5 5 যদি কেটে দিই তাহলে x এর ভ্যালু কত আসছে, x এর ভ্যালু 6। যারা এটা বুঝতে পারলে না নর্মাল প্রসেসে করতে পারবে। 5x by 6 সমান যদি 5 হয় তাহলে 5x সমান কত হবে, 6 5 30, তাহলে x সমান কত হবে 30 বাই 1 সমান 30 বাই 5 মানে হচ্ছে 6। দেখো সেই 6ই অ্যান্সার হবে। বাট এইগুলো, এই যে এইগুলো আজকাল মাইন্ডে করতে শিখতে হবে, তাহলে আমি কিন্তু টাইমটা বাঁচাতে পারবো, ঠিক আছে? তো যাই হোক, আজকে এই কয়েকটা অঙ্ক ছিল এবং আশা করি আমি আমার মতো করে বোঝাতে সক্ষম হয়েছি। কোনো প্রবলেম, কোনো সাজেশন যদি থাকে অবশ্যই কমেন্টে জানাবে। So thank you, that's enough for today. আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।